আসলে এর আগে আমি একটা কর্পোরেট কোম্পানিতে জব করতাম, তো সেখানে যে স্যালারি ছিল আমি কখনোই স্যাটিসফাই ছিলাম না। দেখা যায় বছর শেষে যে ইনক্রিমেন্টের ব্যাপারটা পারফরমেন্স অনুযায়ী আমি ওইটা কখনোই পজিটিভভাবে পাই না। 500-600 টাকা করে ইনক্রিমেন্ট, দেখা যায় যে 20,000 টাকা স্যালারি হতে আমার ওই কোম্পানিতেই 6-7 বছর থাকতে হবে। একটা গ্রাজুয়েট করা ছেলে বা মেয়ের স্যালারি কখনো 20,000 টাকা 5 বছর জব করার পর এটা কখনোই কাম্য নয়। আমরা 16 বছর পড়াশোনা করেছি, অবশ্যই 15,000 টাকা স্যালারির জন্য না, ভালো কিছুর আশায়। আর বর্তমানে হচ্ছে আমাদের বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে বেসরকারি কর্পোরেট প্রতিষ্ঠানগুলো, তারা একটা আখ্যা দিয়েছে বাংলাদেশের ছেলে মেয়েদের মেধা নাই, যার কারণে তারা ভালো অপরচুনিটি পায় না বা জব পায় না। অথচ এই ছেলে মেয়েগুলোই যখন একটু চেষ্টা করে বিদেশে চলে যায়, লাখ লাখ টাকার উপরে ইনকাম করে। তো আমার চিন্তা ভাবনাও সেম ছিল। আমি এরপরও বিভিন্ন প্রতিষ্ঠানে ট্রাই করি জব ছেড়ে দিয়ে, কোথাও থেকে ভালো একটা ডাক পাই না। ভেবে নিলাম যে নিজের ভিতরে হয়তো বা কোনো ঘাটতি আছে, হয়তো আমি জবের জন্য আসলেই মেধাবী না, জব করার যে মেধা প্রয়োজন হয়, যে গুণাগুণ প্রয়োজন হয়, ওগুলো আমার ভিতরে নাই। তখন শুয়ে ভাবতে ভাবতে চিন্তা করলাম যে আমার মায়ের হাতের রান্না ভালো হয়, তাহলে আমি রান্নাটাকে ইউটিলাইজ করি। বিজনেস করার প্রতি অনেক আগে থেকে ইচ্ছা ছিল, কিন্তু কখনো এভাবে সময় পাইনি, মানে জবের সাথে যেহেতু রিলেটেড ছিলাম। তারপরে হচ্ছে আমি আমার বান্ধবীকে শেয়ার করি, আমার কাছে ইনভেস্টমেন্ট ছিল না, যেহেতু বেকার ছিলাম, ইনভেস্টমেন্ট না থাকারই কথা। তো আমার বান্ধবী টোটালি আমাকে প্রায় 40,000 টাকার মতো একটা ফান্ড দেয় ওই সময়। তো আমি ওইটা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে শুরু করি। রাস্তার এ পার থেকে ওই পার আমি ঘুরপাক খাচ্ছিলাম, কেউ হচ্ছে আমাকে কোথাও বসতে দেয় না। তখন আমি নীরব একটা প্লেসে এসে, অন্ধকার ছিল এই জায়গাটা অনেক, এখানে এসে হচ্ছে আমি দোকানটা শুরু করি। আলহামদুলিল্লাহ এটাই ভালো যাচ্ছে। আর আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে। আসলে আমি এখন যা ইনকাম করতেছি, আমার মনে হয় না যে কোনো প্রতিষ্ঠান আমাকে এই স্যালারিতে হচ্ছে হায়ার করবে, আমার মনে হয় না। আর আমি যদি এখন আমার পূর্ব প্রতিষ্ঠানে থাকতাম, সেক্ষেত্রে দেখা যায় আমার সর্বোচ্চ এখন কত 17 বা 16 প্লাস হতো স্যালারি, বা আমি যদি নতুন একটা প্রতিষ্ঠানে যাই সর্বোচ্চ গেলে 25,000 টাকা আমার স্যালারি ধরবে সর্বোচ্চ গেলে। কিন্তু আমি এখান থেকে যা পাই আলহামদুলিল্লাহ তাদের থেকে ভালো পাই। আমি যখন প্রথম বিজনেসটা শুরু করি, আমি মানে কি কোনো ওয়ে পাচ্ছিলাম না যে কীভাবে হচ্ছে আমার সেলটা গ্রো করা যায়। মানুষ বেশি একটা আসতো না, একটা হাঁস যেত, কখনো একটা হাঁস নিয়ে যেতাম, একটা হাঁসের অর্ধেক বাসায় ফেরত নিয়ে যাওয়া লাগতো, এরকমও দিন গেছে। 100 টাকা হচ্ছে মানে সর্বকুলে পকেটে নিয়ে দেন বাসায় যাওয়া লাগছে, এরকমও দিন গেছে। আলহামদুলিল্লাহ এখন ভালো রেসপন্স পাচ্ছি। 6 থেকে টোটাল 10টার কাছাকাছি আমার এখানে হাঁস সেল হচ্ছে। গরুর মাংস আগে হাফ কেজির মতো সেল হতো, এখন দেখা যায় 2 কেজি 3 কেজির কাছাকাছি চলে যাচ্ছে। যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে হ্যাঁ, আপনি জবের পিছনে যদি ছুটতে থাকেন সমস্যা নাই, তবে পাশাপাশি নিজে কিছু করা উচিত, মানে এই চেষ্টাটা রাখা উচিত যে আমি নিজে কিছু করি, চেষ্টা করি জব খোঁজার পাশাপাশি দেখি এখানে সফল হয় কিনা। যদি আপনি সফল না হন সেক্ষেত্রে আপনি জবের দিকে হচ্ছে গিয়ে ফোকাস দিতে পারেন। তবে আমার হিসেবে বিজনেসের উপরে কিছু নাই। জব দিয়ে আপনি আপনার প্রতিদিনের যে প্রয়োজনগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান বা যাই হোক, চিকিৎসা হোক, আপনি এগুলো হচ্ছে আপনি নিবারণ করতে পারবেন। কিন্তু আমাদের কিছু শখ আছে, স্বপ্ন আছে নিজেকে নিয়ে, নিজের পরিবারকে নিয়ে বা সোসাইটিকে নিয়ে। এই শখ বা স্বপ্নগুলো পূরণ করার জন্য হলেও আপনাকে কিন্তু বিজনেস করতে হবে। বিজনেসের উপর কোনো কিছুই নেই। আসলে এভাবে আমার করা লাগে না, কারণ আমি যথেষ্ট পরিমাণে মেন রোড ছেড়ে দেন পিছনের দিকে বিজনেস করি। আমি এখনও পর্যন্ত আমার মনে হয় যে কারো জনভোগ যেটা আর কি বলে, আমি কাউকে করেছি। আমি যথেষ্ট রুলস মেনে আমি এখানে বিজনেস করে যাচ্ছি।